আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা এই ম্যাথটার উৎপাদকের বিশ্লেষণ করে দেখাবো। এই ম্যাথটা অনেক ইজি, অনেক বইয়ে অনেক কঠিনভাবে দেওয়া থাকে, আমি খুব সুন্দরভাবে মানে ছোট করে দেখাবো। হ্যাঁ, এসি স্কোয়ার ওই পাশের ওয়ানটা এখানে নিয়ে আসলাম, two X Y minus two Y রেখে দিলাম, ঠিক আছে। এটাকে আমরা এসি স্কোয়ার আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিতে পারি। তবে কি X plus one X minus sorry minus one আর যা থাকবে two X Y two Y. হ্যাঁ, তারপরে আমরা এখানে এক্স প্লাস ওয়ান দিতে পারি, এক্স মাইনাস ওয়ান দিতে পারি, প্লাস এখানে কি কমন যায় বন্ধুরা, টু ওয়াই কমন, তবে এক্স মাইনাস ওয়ান থাকে। X minus one X minus ওয়ানের মধ্যে একটা কমন নিতে পারি আমরা, এক্স মাইনাস ওয়ান, এখানে কি থাকলো X plus one plus two Y. তবে আমাদের উত্তরটা সাজায় লেখে X minus one X plus two Y plus one answer. ধন্যবাদ বন্ধুরা।